হ্যালো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello guys, welcome back to my channel Bapan Khushbu ব্লগসের লাইভে সবাইকে স্বাগতম। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, যে যেখানে আসো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যা, চলে আসো সবাই গল্প করতে, অনেক মজা হবে, গল্প হবে, চলে আসো। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু লাইভে চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যে যেখানে আছো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো। রাজকুমার মাইকা ভাই, হাই হ্যালো রাজকুমার ভাই, কেমন আছো বলো? এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদি হ্যাঁ বলো, ভালো। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তোমার দিদি ভাই কি এখনো আছে তোমার বাড়িতে? তুমি? হ্যাঁ আমিও ভালো আছি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, নাহলে সবাইকে দড়ি দিয়ে বেঁধে আনবো। চলে আসো সবাই তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইক ডান করো, চলে আসো সবাই, নাহলে সবাইকে দড়ি দিয়ে বেঁধে আনবো। চলে আসো সবাই, আসো, কমেন্ট করো, লাইক ডান করে দাও সবাই, প্লিজ প্লিজ সবাই চলে আসো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। সবাইকে শুভ সন্ধ্যা।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, নাহলে সবাইকে দড়ি দিয়ে বেঁধে আনবো। চলে আসো, সবাই জয়েন হয়ে যাও, লাইক ডান করো। দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। সবাই চলে আসো, লাইক ডান করো, কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো। রাজকুমার ভাই, হাসছো কেন? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello guys, welcome back to my channel Bapan Khushbu ব্লগসের লাইভে সবাইকে স্বাগতম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে আসো, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, যে যেখানে আসো। চলে আসো, যুক্ত হয়ে যাও লাইভে, লাইক ডান করো, কমেন্ট, চলে আসো।